প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো। তোমরা জানো যে নবম দশম শ্রেণীর আমাদের একটি হিসাব বিজ্ঞানের ধারাবাহিক কোর্স চলতে আছে। আজকে আমরা আছি হলো নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় চার নম্বর সৃজনশীল। তোমাদের পাঠ্য বইয়ের আটষট্টি নম্বর পৃষ্ঠা। ক নম্বরে আমার বলছে হলো জুলাই মাসে খান কম্পিউটার এর ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ, আনুষঙ্গিক খরচের পরিমাণ নির্ণয় করতে হয়েছে। তো দেখো খান খান কম্পিউটারের দুইটা ক্রয় আছে, একটা হলো পাঁচ তারিখ আছে my computer থেকে প্রতিটি ছত্রিশ হাজার টাকা দিয়ে আটটি আটটি কম্পিউটার ক্রয়, কারবারি বাট্টা আছে ছয় পার্সেন্ট, বহন খরচ আছে এক হাজার টাকা, এটা হলো আনুষঙ্গিক খরচ। আর একটা আছে রাজু কম্পিউটার থেকে, এটার হলো আছে প্যাকিং খরচ। এই বহন খরচ আর প্যাকিং খরচ এই দুটো যোগ করলে তোমার আনুষঙ্গিক খরচ। তাহলে আমরা অঙ্কটা করি। দেখো পাঁচ জুলাই আছে বহন খরচ, আমরা লিখতে পারি বহন খরচ, বহন খরচ আছে পনেরোশো টাকা, বহন খরচ আছে পনেরোশো টাকা। আর পনেরো জুলাই আছে প্যাকিং খরচ, প্যাকিং খরচ প্যাকিং খরচ আছে পাঁচশো টাকা, পাঁচশো, পনেরোশো আর পাঁচশো এই দুই হাজার, সতেরোটা এই হলো দুই হাজার, এই হলো ক নাম্বার। খান কম্পিউটারের পুরো আনুষঙ্গিক খরচ আছে হলো পাঁচ জুলাই আছে বহন খরচ আছে পনেরোশো, আর পনেরো তারিখ আছে প্যাকিং খরচ আছে পাঁচশো টাকা, এই দুটো যোগ করলে দুই হাজার টাকা। এই হলো আমার ক নাম্বার অঙ্ক। আর খ নাম্বারে বলছে আমার হলো জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করতে হয়েছে। ডেবিট নোট আমরা জানি ডেবিট নোট হলো ক্রয় ফেরত যেটা, ক্রয় ফেরত যেটা ওইটা হলো ডেবিট নোট, ক্রয় ফেরত যেটা ওইটা হলো ডেবিট নোট। তাহলে আমরা দেখো খ নাম্বার করি। সেক্ষেত্রে তোমরা দেখো আমাদের খ নাম্বারে বলছে জুলাই মাসের তথ্য অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করতে হয়েছে। তাহলে ডেবিট নোটের দেখো ডেবিট নোটের নিয়ম, ডেবিট নোট আর ক্রেডিট নোট সেম কিছুটা একই রকম, সেম কিছুটা একই রকম। প্রথম লিখলাম ডেবিট নোট নাম, প্রাপকের নাম, ঠিকানা। তারপর লিখলাম ডেবিট নোট নাম, তারিখ। প্রথম আছে তারিখ, বিবরণ, দর, পরিমাণ, টাকা, দর পরিমাণ, টাকা। প্রথম কি আছে ডেবিট নোট আছে হলো বিশ তারিখ, কম্পিউটার নষ্ট থাকায় কম্পিউটার নষ্ট থাকায় তিনটি কম্পিউটার রাজু কম্পিউটারকে ফেরত দেওয়া হয়েছে। তো রাজু কম্পিউটারের এক একটা কম্পিউটার ক্রয় করেছিলাম আমরা চল্লিশ হাজার টাকা করে, তো ফেরত দিচ্ছি তিনটা, তাহলে একটা পারি রাজু কম রাজু কম্পিউটারকে পণ্য ফেরত।
প্রমাণ তারিখ জুলাই বিশ, রাজু কম্পিউটারকে পণ্য ফেরত। রাজু রাজু কম্পিউটারকে পণ্য ফেরত, দর আছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার লেখো, ফেরত দিচ্ছে তিনটা, তিনটা চল্লিশ দিয়ে চল্লিশ হাজার গুণ দাও, তিন চারে বারো, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার। বাদ দাও কারবারি বাট্টা, বাদ কারবারি বাট্টা, কারবারিটা আছে পাঁচ পার্সেন্ট, তাহলে ছয় হাজার, দশ ছয় হাজার, ছয় হাজার বাদ দাও, থাকে হলো এক লক্ষ চোদ্দ হাজার, ছয় হাজার বাদ দাও, থাকে হলো এক লক্ষ চোদ্দ হাজার। সমস্ত দাও। এখন এই জায়গায় লিখতে পারি টাকা কোথায়, টাকা কোথায়, এক লক্ষ চোদ্দ হাজার টাকা মাত্র, এক লক্ষ এক লক্ষ চোদ্দ হাজার টাকা মাত্র। ব্যবস্থাপকের স্বাক্ষর লিখলাম কি কথা লিখলাম এক লক্ষ চোদ্দ হাজার টাকা মাত্র। আর আমরা জানি কি ক্রয় ডেবিট নোট তৈরি করে, ডেবিট নোট নাম তৈরি করে কে? ক্রয় ব্যবস্থাপক, তার জন্য লিখলাম ক্রেতার স্বাক্ষর অথবা ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর। বিশেষ দ্রষ্টব্য লিখতে পারি ভুল ত্রুটি সংশোধন যোগ্য, বিশেষ দ্রষ্টব্য ভুল ত্রুটি সংশোধন যোগ্য। ডেবিট নোট নাম, প্রথম লিখলাম ডেবিট নোট নাম, প্রাপকের নাম, তারপর ঠিকানা, তারিখ, বিবরণ, দর, পরিমাণ, টাকা। জুলাই বিশ তারিখ রাজু কম্পিউটারকে পণ্য ফেরত দিচ্ছি। রাজু দেখতে এক এক টাকা ক্রয় করেছিলাম তিনশো টাকা, তিন রাজু দেখতে এক এক টাকা ক্রয় করেছিলাম চল্লিশ হাজার টাকা, তো চল্লিশ হাজার টাকা ফেরত দিচ্ছি তিনটা, চল্লিশ হাজার গুণ তিন তাহলে আমি এক লক্ষ বিশ হাজার। বাদ কারবারি একটা, কারবারি একটা আছে ছয় পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট দিলে এক লক্ষ বিশ হাজার রুপিয়া ছয় হাজার, ছয় হাজার বাদ দাও থাকে হলো এক লক্ষ চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার টাকা কথা, এক লক্ষ চোদ্দ হাজার টাকা মাত্র। ডেবিট নোট তৈরি করে ক্রেতা, তার জন্য ক্রেতার স্বাক্ষর অথবা ক্রেতা ব্যবস্থাপকের স্বাক্ষর। বিশেষ দ্রষ্টব্য ভুল ত্রুটি সংশোধনযোগ্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। যদি ভুল ত্রুটি সংশোধনযোগ্য না থাকতো তাহলে আমরা কিন্তু যে কম্পিউটার নষ্ট হয়েছে এটা ফেরত দিতে পারতাম না। এই হলো আমার ডেবিট নোট নং। আমরা জানি ডেবিট নোট নং এবং ক্রেডিট নোট নং একই, শুধু এই যেটা স্বাক্ষর হবে বিক্রয় ব্যবস্থাপকের, আর বাকিগুলো সবই সেম, একই থাকবে। তাহলে আমাদের ক নম্বরে বলছে উপযুক্ত উপযুক্ত লেনদেনের সাহায্যে সাহায্যে খান কম্পিউটার ক্রয় জাবেদা ক্রয় জাবেদা প্রস্তুত করবে। দেখো আমরা ক্রয় জাবেদা করি। দেখো আমাদের বলছে গ নাম্বারে বলছে ক্রয় জাবেদা, তাহলে আমরা ক্রয় জাবেদা ঘর করলাম তারিখ, বিবরণ, শর্ত, চালান নং, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, বাংলাদেশ হিসাব ক্রেডিট। এই হলো আমাদের ক্রয় জাবেদা। তাহলে আমার ক্রয় আছে দুইটা, পাঁচ তারিখ এবং পনেরো তারিখ। তাহলে পাঁচ তারিখ লিখতে পারি মাহি কম্পিউটার হিসাব, লেখো মাহি কম্পিউটার হিসাব, মাহি কম্পিউটার হিসাব। মাহির দায়িত্ব ক্রয় করছি এক একটা ছত্রিশ হাজার টাকা করে, ছত্রিশ হাজার গুণ আট, ছত্রিশ হাজার গুণ আট দেবা, যেটা বাড়াবো ওইটার সাথে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট দেওয়ার পরে আমরা লিখতে পারি ছত্রিশ হাজার গুণ আছে আট, ছত্রিশ হাজার গুণ আট গুণ দিলে দুই লক্ষ অষ্টাশি হাজার, দুই লক্ষ অষ্টাশি হাজার থেকে বাদ দেবো ছয় পার্সেন্ট, কারবারি বাট্টা, কারবারি বাট্টা ছয় পার্সেন্ট দিলে হয় সাত হাজার সতেরো হাজার দুইশো আশি, বিয়োগ করো সতেরো হাজার দুইশো আশি থেকে দুই লক্ষ অষ্টাশি হাজার থেকে দুই লক্ষ দুই লক্ষ অষ্টাশি হাজার থেকে বাদ দেবো সতেরো হাজার দুইশো আশি, থাকা দুই লক্ষ সত্তর হাজার দুইশো বিশ টাকা, ওটার সাথে যোগ হবে পনেরোশো, পনেরোশো যোগ করো তাহলে বাইরে দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশো বিশ টাকা, দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশো বিশ টাকা লেখো, দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশো বিশ টাকা, লক্ষ বাহাত্তর হাজার দুইশো বিশ টাকা। তারপর চালান নাম আছে হলো নয়শো পাঁচশো নয়, চালান নাম আছে পাঁচশো নয়, কোনো শর্ত নাই, শর্ত যেহেতু নাই এটা আমরা দেবো না। দেখো মাহি কম্পিউটার হিসাব এক একটা আছে ছত্রিশ হাজার টাকা করে, ছত্রিশ হাজার গুণ দেবো আট, আটটি, আটটি কম্পিউটার করে করছে হলো দুই লক্ষ অষ্টাশি হাজার, দুই লক্ষ অষ্টাশি হাজার থেকে দুই লক্ষ অষ্টাশি হাজার উপরে দেবো ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট কারবারি বাট্টা, ছয় পার্সেন্ট যেটা হইব এটা বাদ দেবো। তারপর আছে কারবারি, তারপর আছে বহন খরচ, বহন খরচ আছে পনেরোশো, পনেরোশো এটার সাথে যোগ দেবো, তাহলে বাইরে গেছে দুই লক্ষ বাহাত্তর হাজার দুইশো বিশ টাকা। পর্দা আছে হলো পনেরো তারিখ, পনেরো তারিখ আছে রাজু কম্পিউটার হিসাব, রাজু রাজু কম্পিউটার হিসাব, রাজু কম্পিউটার হিসাব। এবার করছি হলো আমরা প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে চল্লিশ হাজার গুণ দেবো হলো আমরা ছয়টি, দুই লক্ষ চল্লিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার রূপে বাদ দেবো কারবারি একটা পাঁচ পার্সেন্ট, যেটা হচ্ছে এটা বাদ দেবো, বাদ দেওয়ার পরে গুণ দেবো পাঁচশো টাকা, যোগ দেবো পাঁচশো টাকা, যোগ দেবো পাঁচশো টাকা প্যাকিং খরচ। প্রতিটি চল্লিশ হাজার টাকা করে চল্লিশ হাজার চল্লিশ হাজার গুণ দাও ছয়, তাহলে হলো দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ চল্লিশ হাজার উপরে গুণ দাও পাঁচ পার্সেন্ট গুণ পাঁচ হলো বারো হাজার। বারো হাজার বাদ দাও, দুই লক্ষ চল্লিশ হাজার থেকে বারো হাজার বাদ দাও, থাকলে দুই লক্ষ দুই লক্ষ আঠাশ হাজার। দুই লক্ষ আঠাশ হাজার ওটার সাথে যোগ করো পাঁচশো, তাহলে দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো হয়। লেখো দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো, দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা। তিনশো এগারো। এইটা এটা যোগ করো, যোগ করে দেখে নাও, যোগ করলে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ সাতশো বিশ টাকা, পাঁচ লক্ষ সাতশো বিশ টাকা। এইটাই আমার অ্যান্সার। দেখো রাজু কম্পিউটার হিসাব, প্রতিটি চল্লিশ হাজার টাকা দরে ছয়টি কম্পিউটার কিনছি, চল্লিশ হাজার গুণ ছয় হলো দুই লক্ষ চল্লিশ হাজার। দুই লক্ষ চল্লিশ হাজার উপরে পাঁচ পার্সেন্ট বাট্টা দিছি, হলো বারো হাজার। বারো হাজার বাদ দিছি, যোগ দিছি প্যাকিং খরচ পাঁচশো, তাহলে পাইলে দুই লক্ষ আঠাশ।